শ্রদ্ধেয় মোহাম্মদ আরিফুর রহমান স্যার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, বেগমগঞ্জ, নোয়াখালী, তিনি যেন এক আলোকবর্তিকা, যিনি উন্নয়ন ও ন্যায়পরায়ণতার পথ আলোকিত করে চলেছেন। মানুষের দুঃখ দুর্দশা তার কাছে শুধুই তথ্য নয়, বরং দায়িত্ব ও প্রতিশ্রুতির আহ্বান। তার প্রতিটি সিদ্ধান্তে আছে প্রজ্ঞার ছাপ, প্রতিটি পদক্ষেপে আছে জনকল্যাণের ছোঁয়া। তার নেতৃত্বে বেগমগঞ্জ যেন পেয়েছে নতুন গতি, নতুন স্বপ্নের ডানা। অফিসের কাগজে কলমে আটকে থাকা কাজ তার হাতে জীবন্ত হয়ে ওঠে মাঠে ঘাটে, মানুষের ঘরে ঘরে। তিনি সবার জন্য সহজপ্রাপ্য, কথা বলেন মমতায়, শোনেন ধৈর্যে আর সমাধান দেন দৃঢ়তায়। আমি সোহাগ মনে করি, মোহাম্মদ আরিফুর রহমান স্যার শুধু একজন প্রশাসনিক কর্মকর্তা নন, তিনি বেগমগঞ্জের মানুষের কাছে এক আশ্বাসের নাম, এক আস্থার ঠিকানা। তার কাজের সুর ধ্বনিত হবে ভবিষ্যতের প্রতিটি প্রজন্মের প্রেরণার গান হয়ে।
রা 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 রা।